Welcome back. তো কেমন আছো তোমরা? ওয়েল গাইস, আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তোমাদের অবস্থা কি সেটা বলো। I hope কি তোমরা সবাই ভালো আছো। গাইস, প্রত্যেকটা টুর্নামেন্টের ফাইটগুলো আমাদেরকে কিছু না কিছু শিখিয়ে যায়। গাইস, সেই ফাইটের পিছনে কি স্ট্র্যাটেজি খাটিয়ে এক স্কোয়াড আরেক স্কোয়াডকে মারলো, সেই স্ট্র্যাটেজিগুলো আমি তোমাদের সামনে বেস্ট ভাবে আমি আমার বেস্ট দিয়ে তোমাদের সামনে তুলে ধরি। আর গাইস, আজকের ফাইটগুলো দেখার পরে তোমার রিয়াকশনটা কিছুটা থাকবে এরকম। গাইজ, আজকের ভিডিও লাস্টে একদম একটা স্পেশাল ফাইট আছে, যেটা হলো আরএসকে ফাইট, এন্ড আরএসকে সাথে অপোনেন্টে কারা থাকে সেটাও সারপ্রাইজ। তো চলো একটু শুরু না করে, একটু দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। পুরগেটরি ম্যাপের ফায়ার ব্রিগেডে ক্রুল গেমিং এর সামনে চলে আসে টিম ইলেকট্রো। তো এখন ক্রুল গেমিং এর যে আইজিএল, সে বলে টেনশনকে রাশ দেওয়ার জন্য, কিন্তু টেনশন কিছুতেই বুঝতে পারতেছিল না যে সে একা কিভাবে চারজনের বিরুদ্ধে রাশ দিবে। তো যেহেতু আইজিএল কল দিচ্ছে সেহেতু তাকে রাশ করতেই হবে। তো সে ডান দিক দিয়ে রোটেট করে রাশ করে এন্ড ফায়ার করতে থাকে। এক পর্যায়ে গিয়ে সে ডাউন হয়ে যায়। পিছন দিক দিয়ে তুর্যকে বাঁচানোর জন্য যায়, কিন্তু ততক্ষণে টিম ইলেকট্রোর আইজিএল ওদের দুইটা প্লেয়ারকে ক্রুল গেমিং এর স্কোয়াডের মধ্যে ঢুকিয়ে দেয়। যখনই টিম ইলেকট্রোর প্লেয়ার রাশের জন্য ঢোকে, তখনই ইলরিস প্লেয়ারটা যে কভারে ছিল ও থার্ড পার্টি করার জন্য কভার থেকে বেরিয়ে আসে এন্ড ডাউন খেয়ে যায়। আর তুর্য যখন কভার নিতে ঘরের মধ্যে আসে তখন কিন্তু রোমান তুর্যকে ডাউন করে দেয়। কিন্তু এখানে টুইস্টটা কোথায় জানো? টেনিসন এখনো বেঁচে আছে। কিন্তু কিভাবে সম্ভব? চলো আমরা একটু পিছনে যাই। যখন টেনিসন সামনে গিয়ে ডাউন হয়ে যায় তখন কিন্তু তুর্য এমনি এমনি সামনে যায়নি, সে কিন্তু তাকে হিল করার জন্য সামনে গিয়েছিল এন্ড তাকে হিলও করে দেয়। কিন্তু অপোনেন্ট টিমের প্লেয়াররা কেউই বুঝতে পারে না। টিমমেটকে হিল দেওয়ার পরে সে এমনভাবে পিছনে ব্যাক করে যেন সে এনিমিদের ভয়ে পিছনে ব্যাক করতেছে। ওয়েল, এবার বর্তমানে আসি। এখানে টেনিসন কিন্তু উঠে যায়, উঠে গিয়েই পাট্টা হেডশটের মাধ্যমে নিওকে ডাউন করে দেয়। যখন নিওকে ডাউন করে দেয়, আর ঠিক একই সাথে এখান থেকে ফাস্টার নাহিমকে ডাউন করে দেয়, যে বসা ছিল ঘরের এক কোণে চুপচাপ। তো গাইজ, এবার তো বুঝতেই পারতেছো যে সামনে কি হবে। সামনে তিনজনের হাতে একজন মারা গিয়ে টিম ইলেকট্রো ওখানেই ওয়াইপ আউট হয়ে যায়। কিন্তু এই হোল ফাইটটা যার সব থেকে বড় অবদান, মানে এই হোল ফাইটটায় যার সব থেকে বড় অবদান সে কে জানো? ক্রুল গেমিং। কারণ যখন ফাইট শুরু হয় তখন ক্রুল গেমিং একদম পিছনে গিয়ে কভারে বসে স্নাইপারের চার্জ করতে থাকে অপোনেন্ট টিমের উপর। গাইজ, পচিনকের মধ্যে on short squad and job breakers squad কিন্তু একদম মুখোমুখি হয়। আর এখান থেকে স্যাডনেস কিন্তু ওদের তিনজনের উপর চার্জ করতেছিল, আর যেটা ওরা আইডেন্টিফাই করতে পারে এবং তিনজনই স্যাডনেসের উপর রাশ করার জন্য চলে আসে। আর এখানে স্যাডনেস কিন্তু ফ্রিককে আগে থেকেই ডাকতেছিল, তো এখানে ফ্রিকও চলে আসে। ওই পাশে ওয়ান ভার্সেস টু হইতেছিল অ্যান্ড এই পাশে টু ভার্সেস থ্রি হইতেছিল, কারণ এখান থেকে চ্যাম্প ফার্স্টে কভার দেওয়ার জন্য বাহিরেই থাকে, কিন্তু যখন বুঝতে পারে যে বাহির দিয়ে কভার দেওয়া সম্ভব নয় তখন চ্যাম্পও কিন্তু ফাইট নেওয়ার জন্য চলে আসে। ওই পাশে টু ভার্সেস ওয়ান ফাইটে ইচিগো কিন্তু মিফতাকে মেরে দেয় অ্যান্ড মিকো ইচিগোকে মেরে দেয়। আর তখন ওখান থেকে অন শটরা পিছনে ব্যাক করে। তারপরে আবার ওরা ফাইটে এঙ্গেজ হয়, কিন্তু ওয়ান শটরা পিছনে ব্যাক করছিল শুধুমাত্র তাদের হিল বাড়ানোর জন্য। ওয়েল, তারপর আবারও ফাইট চলতে থাকে অ্যান্ড ফাইট চলতেই থাকে চলতেই থাকে। ভাই এত ফাইট কেউ করে? এখান থেকে স্যাডনেস নক হয়ে যায়, তারপরে এন্ট্রি হয় থার্ড পার্টিদের মানে নিলয় গেমিং। আর এখান থেকে ফ্রিক জিপ লাইন ধরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অন শট হাতে সে মারা যায়। আর এখানেই শুরু হয়ে যায় আর একটা fight, Niloy gaming versus one shot. But on শটরা এখানে টিকতে না পেরে অন শটের চ্যাম্প লঞ্চ প্যাড মেরে এখান থেকে ভেঙে যায়। এখানে ইএক্সি এবং এই এর মধ্যে ফাইট চলতে থাকে, আর এই ফাইটের সুযোগ নিয়ে পিছন দিক দিয়ে ঢুকে যায় আর এস কে টিম। গাইজ, ওরা জানতো যে এখানে দুইটা টিম, আর যার কারণে ওরা দুইটা ভাগে বিভক্ত হয়ে তারপরে এখানে রাশ করার জন্য চলে আসে। এখান থেকে ফার্স্টে ফ্লিকার রাশ করার জন্য ঢুকে, আর এইটা দেখে ব্লেডও কিন্তু রাশ করার জন্য ঢুকে যায়। এরপরে ফ্লিকারের শর্ট, বেডের শর্ট, ইএক্সি কাজী ডাউন। গাইজ, তারপরেও কিন্তু এর বান্দারা ফাইটের একটা চেষ্টা করতেছিল, কিন্তু তারাও এখান থেকে ডাউন হয়ে যায় অ্যান্ড দেখতে দেখতে তাদের পুরো স্কোয়াড শেষ হয়ে যায়। তো গাইজ, তোমরা দেখতেই পারলে যে প্রত্যেকটা স্কোয়াড কিভাবে ফাইট নিল, কি কৌশলে ফাইট নিল। অ্যান্ড টুর্নামেন্ট মানে কিন্তু খেলা নয়, টুর্নামেন্ট মানে পুরো স্কোয়াডকে নিয়ে খেলা, স্ট্র্যাটেজি খাটিয়ে খেলা। এই ফাইটে তোমরা দেখতে পারলে যখন ফ্লিকার রাশ দিতে গেল তখন কিন্তু ব্লেডও রাশ দিতে গেল, কারণ যদি ফ্লিকার একা রাশ দিত তাহলে হয়তো ডাউন হওয়ার সম্ভাবনা থাকতো, যার কারণে ব্লেডও রাশ দিল। আর স্কোয়াডে যখন রাশ দিল তখন ডাউন হওয়ার কোনো সম্ভাবনাই থাকলো না। তো গাইজ, তোমরা আর কার কার ফাইট দেখতে চাও অ্যান্ড কোন কোন টিমের স্ট্র্যাটেজিগুলো তোমরা দেখতে চাও অ্যান্ড শিখতে চাও সেটা আমার কমেন্ট সেকশনে তোমরা বলো। আর গাইজ, তোমাদের টিমের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলেও সেটা বলতে পারো। আর যদি বেশি প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে ডিসকর্ড সার্ভার লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন হয়ে তোমরা আমার সাথে কথা বলতে পারো, আমি সবসময় অ্যাভেলেবেল থাকি। তো guys, till next stream, আল্লাহ হাফেজ।